আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই জায়গায় অনেক ভিডিও দেখি, মানে এই জায়গায় মানে ভিডিও করলে যেই ভিডিও করে এটাই ভাইরাল, যেটা ভিডিও করে এটাই ভাইরাল। এই জায়গাটা আমি ভিতরে যাইতেছি, ভিতরে কিন্তু অসম অনেক মানুষ, হ্যাঁ? প্রতিদিন মানুষ এখানে অনেক মানুষ হয়, প্রতিদিন অনেক মানুষ হয়। ভিতরের দিকে লোক মুখ ভিতরে সব ফিলিপিনের এরিয়া। তো ভিতরে যে আমরা যদি যাই, ভিতরে ভিতরে সব ফিলিপিনি গার্লস। তো ইনশাআল্লাহ ভিতরে যাইতেছি আমি, মানে এই জায়গায় সবাই মানে ভিডিও করার জন্য আসে, টিকটক করার জন্য আসে। এই যে আমি, এই যে আমি ইনশাআল্লাহ। হ্যালো, তো আমরা আছি ভিতরে, কার ভিতরে? এটা সব মেয়ে।
Live lang daw, guys.
আল্লাহ, এই যে সবাই ভিডিও করতেছে, পিছনে সবাই ভিডিও করতেছে, পিছনে সবাই ভিডিও করতেছে। আমার পিছনে দেখেন সবগুলা মেয়ে, সবগুলা মেয়ে।
Vlog,
হ্যাঁ, তো ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই সব কেসা है?
আচ্ছা।
আগে ফ্যামিলি লেগে। এই যে দেখেন, এটার ভিতরে প্রত্যেক ফ্রাইডে মানুষের মানে অসংখ্য মানুষ হয়, প্রত্যেক ফ্রাইডে মানুষ, প্রত্যেক ফ্রাইডে মানুষ এখানে, প্রত্যেক ফ্রাইডে সব সময় মানুষের মানে অনেক ভিড় থাকে এটার ভিতরে। আর ওখানে আরেকটা আছে, ওই যে মানামা গেট, মানামা গেটে না, ওখানে আরেকটা আছে অনেক সুন্দর। যাক, এই যে ভাই ক্যামেরা নিয়ে এসে, ক্যামেরা নিয়ে আসে ভিডিও করার জন্য। হ্যাঁ, এই যে ফিলিপিন সবাই ভিডিও করতেছে।
No, mira.
GoPro. Hello.
Kanya-kanyang
Oh, Philippine, I love Philippine, I love Philippine.
Naka-vlog din siya. Ayan. Yan ang maganda.
অনেক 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 মানুষ, অনেক সবাই enjoy, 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 enjoy করতেছে, এনজয় করতেছে। ও সবাই এনজয় করতেছে, সবাই নাচতেছে, হ্যাঁ সবাই নাচতেছে, নাচতেছে। ও এনজয়, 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 সবাই এনজয় করতেছে, সবাই নাচতেছে। ফিলিপিন। ও।